ইরেকটাইল ডিসফাংশন বা ইডি, এই ধরনের সমস্যা সমাধানের জন্য যে ওষুধগুলো বা যে প্রসাধনীগুলো রয়েছে সেগুলো দেখা যায় যে এটা যদি আমরা কার্যকারিতার ক্ষেত্রে আসি, বেশিরভাগ ক্ষেত্রে কিছু কিছু রয়েছে যে 15 মিনিটের মধ্যে কাজ করে বা 15 থেকে 30 মিনিটের মধ্যে কাজ করে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel sex edu with doctor দৃষ্টির সাথে। যৌন স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন সচেতনতা তৈরিতে এবং কুসংস্কার দূরীকরণে কুষ্টিয়া প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে আমার বই সেক্স এডুকেশন এবং যৌন স্বাস্থ্যের 1000 প্রশ্নোত্তর। আশা করছি আমার তৈরি ভিডিও বার্তা এবং বইয়ে দেওয়া তথ্য আপনাদের দাম্পত্য জীবনকে নিরাপদ, সহজ, স্বাচ্ছন্দ্যময় এবং স্বাস্থ্যকর করে তুলতে সহায়ক ভূমিকা পালন করবে। অনেক সময় অনেক পুরুষ বা দাম্পত্য জীবনে দেখা যায় যে অনেক পুরুষই একটা বিষয় বা বিশেষ করে বেশিরভাগ পুরুষই তাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে ভুগে থাকেন। লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে এর আগে অনেকগুলো ভিডিও বার্তা দেওয়ার চেষ্টা করেছি এবং এই সমস্যা নিয়ে অনেকগুলো তথ্য দেওয়ার চেষ্টা করেছি। এই বিষয় সম্পর্কে বিশদ আলোচনা করেছি আমার বই সেক্স এডুকেশন এবং যৌন স্বাস্থ্যের 1000 প্রশ্নোত্তর পর্বে। আজকে কথা বলবো যেই বিষয়টা নিয়ে অনেকে আমার কাছে আসেন বা অনেকে আমার কাছে জানতে চান যে এই সমস্যার সমাধান কি, সেটা হলো সকলেই জানতে চান বা বেশিরভাগ পুরুষই জানতে চান এমন কোনো পদ্ধতি আছে কিনা বা এমন কোনো ওষুধ আছে কিনা যেই ওষুধ গ্রহণ করলে খুব তাড়াতাড়ি বা অবশ্যই লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধান সম্ভব হবে। আসলে প্রথমে জানতে হবে যে লিঙ্গ উত্থানজনিত সমস্যার সমাধানের জন্য আমাদের সকলেরই একটা কমন একটা গোল থাকে বা সকলেরই একটাই উদ্দেশ্য থাকে এবং তা হলো লিঙ্গে রক্ত সঞ্চালন করা। অর্থাৎ মূলত দেখা যায় যে যখন লিঙ্গের সঠিকভাবে রক্ত সঞ্চালন হয় না বা বাধাপ্রাপ্ত হয়ে থাকে, সেই ক্ষেত্রেই কিন্তু লিঙ্গ উত্থানজনিত সমস্যা হয়ে থাকে। এটা কারো ক্ষেত্রে স্বল্পমেয়াদী হতে পারে, আবার কারো ক্ষেত্রে এটা দীর্ঘমেয়াদী হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে প্রত্যেকটা আমরা বলে থাকি যে প্রত্যেকটা উপাদান, যেই উপাদানগুলো মূলত ইডি বা ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে কাজ করে থাকে, একটা সহায়ক ভূমিকা পালন করে থাকে ইডিকে প্রতিরোধ করতে, সেই ক্ষেত্রে প্রত্যেকেরই একটা উদ্দেশ্য থাকে কিভাবে রক্ত সঞ্চালনটাকে স্বাভাবিক করা যায় বা ত্বরান্বিত করা যায়। ইরেকটাইল ডিসফাংশন বা ইডি, এই ধরনের সমস্যা সমাধানের জন্য যে ওষুধগুলো বা যে প্রসাধনীগুলো রয়েছে সেগুলো দেখা যায় যে এটা যদি আমরা কার্যকারিতার ক্ষেত্রে আসি, বেশিরভাগ ক্ষেত্রে কিছু কিছু রয়েছে যে 15 মিনিটের মধ্যে কাজ করে বা 15 থেকে 30 মিনিটের মধ্যে কাজ করে। আবার আরও বেশ কিছু উপাদান রয়েছে যেগুলো 30 মিনিটের অধিক সময় ধরে কাজ করে। এবং আরেকটা বিষয় হলো কতক্ষণ পর্যন্ত এদের স্থায়িত্ব থাকবে, এটা স্বল্পমেয়াদী হতে পারে, দীর্ঘমেয়াদী হতে পারে। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে কিছু কিছু উপাদান রয়েছে যেটা 24 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয় এবং কিছু কিছু উপাদান রয়েছে যেটা 36 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়ে থাকে। অর্থাৎ এই উপাদানগুলো বিভিন্ন মাত্রার হয়ে থাকে এবং শরীরে এটা বিভিন্নভাবে কাজ করে থাকে। তবে আপনার শরীরের জন্য কোনটা উপযুক্ত সেটা অবশ্যই একজন চিকিৎসক নির্ধারণ করে থাকবেন।